আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বৃত্তের এবার 7 নাম্বার ম্যাথটা করবো এখানে 4-এর এ অধ্যায়ের। ওকে, তো এই ম্যাথটা দেখুন, এই ম্যাথটা পড়তে গেলে আপনাকে অবশ্যই এই আপনার 4-এর যে ম্যাথগুলো ছিল এখানে, এই ম্যাথগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। এখানে আমরা এখানে দেখছিলাম যে একাধিক বিন্দু দিয়ে যখন বৃত্ত একটা যায় তখন আমাদের সমীকরণ কি ছিল এখানে, x square plus y square plus 2gx 2fy plus c, এটা ছিল তাই না? আর যখন আমাদের এখানে এই 6 নম্বর যখন ম্যাথ আমরা করলাম, 6 নম্বর ম্যাথগুলো, এই ম্যাথগুলো ছিল কি আমাদের ব্যাসার্ধ আছে, তো ব্যাসার্ধ দেওয়া থাকলে আবার মানে একটা যে বিন্দু থাকে এরকম ক্ষেত্রে কিন্তু আমরা বৃত্তের সমীকরণ নিয়ে করলাম কি বলতো, x square plus h, মানে এটা করলাম আর কি। আমি একটু লিখে দিই এখানে, এটা হচ্ছে x minus h whole square plus y minus k whole square is equal to r square. যখন আমাদের ব্যাসার্ধের মানটা দেওয়া থাকবে এখানে, কার মানটা দেওয়া থাকবে যখন ব্যাসার্ধের মানটা, আর যদি ব্যাসার্ধের মানটা যদি দেওয়া না থাকে তো সেই ক্ষেত্রে আমরা বৃত্তের সমীকরণ করলাম কি এখানে x square plus y square plus 2gx 2fy plus c is equal to 0। দুটো একই কথা এখানে, যেখানে ব্যাসার্ধ থাকবে তখন আমরা কি এটা নিয়ে কাজ করবো এখানে, আর ব্যাসার্ধ না থাকলে আমরা এটা নিয়ে করবো। ওকে, দুই ক্ষেত্রে দুটো আমরা স্টেপ ইউজ করবো। তো এখন একটু এই কোশ্চেনগুলো পড়বেন এবং পড়ার পর আপনি যদি না নিজে করতে পারেন তাহলে আমার ভিডিও দেখার দরকার নেই, কারণ আগের ম্যাথগুলো বুঝতে হবে অবশ্যই, না বুঝলে কিন্তু বুঝবেন না, মানে না বুঝলে অবশ্যই ভিডিওটা মানে কিছু বুঝবেন না এখানে। কিন্তু কথা হচ্ছে যদি আগের ভিডিওগুলো যদি বুঝে থাকেন তাহলে এই ম্যাথগুলোই সাথে যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আপনি নিজেই পারবেন। তারপর একটু আমি বলে দিচ্ছি, যারা আগের ভিডিওগুলো করেননি তাদের জন্য আমি ভিডিওগুলো করতেছি, আর যারা আগের ভিডিওগুলো দেখেছেন অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে এই ম্যাথগুলো আপনি অটোমেটিক নিজে নিজেই পেরে গেছেন, নিজেই পণ্ডিত হয়ে গেছেন। এক নম্বর বলছে এখানে একটি বৃত্ত মূল বিন্দু দিয়ে যায়, কি বলছে এখানে মূল বিন্দু দিয়ে যাচ্ছে, ওকে, এবং এক্স ও ওয়াই অক্ষের ধনাত্মক দিকের সাথে 3, 5, মানে এক্স অক্ষের ধনাত্মক দিয়ে কি 3 এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিকে 5 একক অংশে ছেদ করে এখানে। এই কথাটার অর্থটা একটু আপনাকে দিয়ে দিই এখানে, এটা আমাদের হচ্ছে কয় নাম্বার, 7-এর 1 নাম্বার, 7-এর 1 নাম্বার ম্যাথ। ওকে, একটু ভালো করে বুঝবেন ভাই, মানে আমার কথা হচ্ছে একটু বোঝেন, বুঝে বুঝে ম্যাথগুলো করেন। আমি তো আপনাকে ফ্রি সার্ভিস দিচ্ছি এখানে, তাই না? এমন না যে আপনার থেকে আমি টাকা নিচ্ছি এটার জন্য, আপনাকে ফ্রি সার্ভিস দিচ্ছি, একটু বোঝার ট্রাই করেন এখানে, বুঝলে আপনি ম্যাথগুলো পারবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমত একটা মানে ওই রেখা নিচ্ছি এখানে, ধরুন আমি রেখা নিচ্ছি এখানে, কয়েকটা রেখা নেই, মানে এক্স এবং ওয়াই অক্ষ নিলাম এখানে। ওকে, নেওয়ার পর আমরা একটা বৃত্ত এখানে আর্ট করবো এখানে, যে বৃত্তটা আমাদের কেমন হবে, যদি শেপের সাথে না মিলে যায় একটু মানে মনে করবেন যে স্যারকে একটু মাফ করে দেবেন, কারণ আমি এখানে চিত্রটা আর্ট করার ট্রাই করতেছি, যদি একটু কম বেশি হয় তাহলে একটু মনে করবেন যে নিজের মতো ধরে নেবেন এখানে। আচ্ছা, এটা একটু বৃত্ত হয়নি এখানে, কারণ আমাদের এই বৃত্তটা আমাদের এখানে মূল বিন্দু যাবে, একটু সরি আমি একটু জাস্ট এটাকে ব্যাক করি, মূল বিন্দু দিয়েও বৃত্তটা যেতে হবে এখানে। তো আমি এটাকে আচ্ছা আমি একটু ব্যাক করে নিচ্ছি। ওকে, তো ব্যাক করে নিয়ে এটাকে আমি এখানে নিয়ে আসি। এখানে কি হচ্ছে এটা, আচ্ছা আমি এটাকে এখান থেকে ভ্যানিশ করে দিই আগে, দিয়ে আমি একটা নতুন একটা বৃত্ত নিই এখানে, যে বৃত্তটা হচ্ছে আমাদের এখান থেকে নিলাম, যে বৃত্ত নিলাম একটা। ওকে, তো বৃত্তটা কেমন হবে মোটামুটি মোটামুটি আমি একটা আপাতত এখানে বৃত্ত রেখে দিই, তারপরে নিয়ে কাজ করবো নি। তো এখান থেকে একটু নেন দেখি, এটাকে একটু সরান এখানে, যেটা আমাদের মূল বিন্দুতে যাবে কিন্তু এখানে। ওকে, মূল বিন্দুতে যাবে এখানে, একটু আমি ছোট করলাম বৃত্তটাকে, এইদিকে আমি একটু ছোট করে জাস্ট একটু, কিন্তু মূল বিন্দু তো বিস্তৃত হলো না, এই যে এরকম আর কি। এটা মোটামুটি বৃত্ত আর কি পাবো। তো একটু না বুঝলে মানে হয়তোবা আপনাদের মন মতো হয়েছে কিনা জানি না, তবে একটু বোঝার ট্রাই করবেন। এটা হচ্ছে আমাদের মূল বিন্দু এখানে 0 0, আর এক্স অক্ষকে আমাদের 3 একক, তার 3 একক মানে এক্স অক্ষের উপর মান 0, তার মানে 3, 0 বিন্দুতে। আর এটা হচ্ছে ওয়াই অক্ষকে করবে, তার মানে এটা হচ্ছে 0, ওয়াই অক্ষকে 5 এককে করবে, তার মানে 0, 5। তার মানে মোটমাট দাঁড়াচ্ছে যে বৃত্তটা আমরা পেলাম এখানে, এই বৃত্তের আমি যে একটা কেন্দ্র ধরি এখানে, যে কোনো একটা মান কেন্দ্র ধরি, তাহলে এই বৃত্তটা আমরা তিনটা বিন্দু পাচ্ছি এখানে 0, 0, 3, 0 এবং কি 0, 5। এই বিন্দু আমি কিন্তু আমাদের বৃত্ত এখানে। তো এরকম বিন্দু আমি বৃত্তের কিন্তু আমরা সমীকরণ কিন্তু জানি এখানে, তাই না? তো আমরা লিখি যে ধরি বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ। তো ব্যাসার্ধ থাকলে একটা পড়লাম, আর ব্যাসার্ধ না থাকলে একটা আলাদা, সেটার মধ্যে কি হবে x square plus y square plus 2gx plus 2fy plus c। যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন অবশ্যই তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই, আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে। আমি আপনাকে শুধু বৃত্ত না, ইনশাআল্লাহ বৃত্তের শুধু অধ্যায় না, আমি এইচএসসির হায়ার ম্যাথের সব অধ্যায় করাবো এবং ফিজিক্স শুরু করবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটা করে অধ্যায় করবো এবং ওই অধ্যায়ের বিভিন্ন মেডিজিতে আমাদের যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো আমরা সলভ করবো, বা বিভিন্ন সালের যে কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করবো। ওকে, লিখবেন যে এটা আমাদের বৃত্তের সমীকরণ, তাহলে বৃত্তের কেন্দ্র কত বলুন তো এখানে? বৃত্তের কেন্দ্র -g, -f। এটা আমি নতুন করে বলবো না, কারণ এই ভিডিওগুলো আমি বলছি, এই বিষয়গুলো অনেকবার বলছি এখানে, সো নতুন করে বলবো না আর কিছু। এখন একটা বিষয় দেখুন, আমাদের এই বৃত্তের সমীকরণ কিন্তু এটা, তাহলে আমাদের এখানে বের করতে হবে কি জির মান, এফ এর মান এবং সির মান। এই মানগুলো বের করে জাস্ট বসালে কিন্তু হবে। তো একটু ভাষাগতভাবেই লিখবেন যে যেহেতু কি লিখবেন এখানে, যেহেতু বৃত্তটি মূল বিন্দুতে যায়, বৃত্তটি মূল বিন্দু দিয়ে যায়, ওকে, মূল বিন্দু দিয়ে যায়। তো আপনার যদি ভিডিওগুলো অনেক লেন্থলি মনে হয় অবশ্যই কি করবেন, ওই যে আপনার ওখানে দেখবেন যে টাইমটাকে অনেক শর্ট করে দেওয়া যায়, ওখানে টাইমটা একটু বাড়ায় দিয়ে দেখবেন, তাহলে আশা করা যায় খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। মূল বিন্দু যায় এবং অক্ষদ্বয় হতে, হ্যাঁ অক্ষদ্বয় হতে 3, এটা 3টা 5 হয়ে গেছে, ও হয়ে গেছে আর কি, 3 ও 5 একক দূরে অবস্থিত বা এখানে যায় আর কি, হ্যাঁ এত একক দূরে ছেদ করে, ছেদ করে, ছেদ করে, আমার একটু লেখা একটু ভুল হচ্ছে আর কি, ছেদ করে কাজ হয়ে আমরা পাই, হ্যাঁ আমরা পাই কি পাবো এখানে 0, 0, 3, 0 ও 0, 5, এই বিন্দুগুলো আমরা কিন্তু পাবো এখানে। হ্যাঁ I think এটা বুঝতে পারছেন এখানে। তো এখন লিখবেন যে আপনার এখানে 0, 0 বিন্দুর ক্ষেত্রে বা জন্য যে কোনো একটা আপনি দিতে পারেন, এখানে ক্ষেত্রেও দিতে পারেন, এখানে জন্য দিতে পারেন, আপনার যেটা ভালো লাগবে সেটা দেবেন। এখানে বিন্দুর জন্য এখানে দিলাম, এটা একটু ইজি হবে। কত হবে এখানে আমি এই যে সমীকরণ জন্য সমীকরণ 1 হতে পারি, সমীকরণ 1 হতে কি হবে এখানে 0 উপরে স্কোয়ার প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার প্লাস 2gx, এখানেও 0 এখানেও 0 প্লাস সি ইকুয়াল টু 0। তার মানে আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছে সি এর মান কি পাবো 0 পাবো এখানে। ওকে, এটা পেলাম। আবার এখানে 3, 0 বিন্দুর জন্য, তো 3, 0 বিন্দুটা একটু করেন তো, এখানে এক্স এর উপর 3 করবেন, এখানে ওয়াই এর মানে কি স্কোয়ার 0 করবেন, 2gx মানে 6g হবে এখানে, প্লাস এফটা কি 0 হবে এখানে, এটা 0 প্লাস সি তো এখানে 0 পেলাম, এটাও 0 করলাম এখানে ইকুয়াল টু 0। তবে 9 plus 6g is equal to 0, বা আপনি এখানে জি ইকুয়াল টু কত পাবেন এখানে -9/6 পাবেন, বা এখানে -3/2 পাবেন এখানে। এটা হচ্ছে আপনার কার মান পাবেন এখানে জির মান পাবেন। তো আরেকটা মান থেকে আপনি কিন্তু এফ এর মানটা পাবেন এখানে। কিভাবে পাবেন এখানে ওই যে আপনার 0, 5 বিন্দুর জন্য লিখবেন যে আবার 0, 5 বিন্দুর ক্ষেত্রে জন্য বা ক্ষেত্রে যাই দেন এখানে, এখানে মানটা 0 উপরে স্কোয়ার প্লাস 5 এর উপরে স্কোয়ার করবেন এখানে প্লাস x0 মানে কি 2gx এটা 0, 2fy মানে 10f হবে এখানে। ওকে, আর আমাদের এখানে কি সি তো 0, এখানে সি 0 করেন ইকুয়াল টু 0 আর কি। তো 25 is equal plus 10f is equal to কত এখানে 0। ওকে, বা এখানে আমাদের এখানে এফ ইকুয়াল টু কত হবে এখানে -25/10 পাবো, বা এখানে লেখা যাবে আপনি যে 5 দিয়ে কাটেন তাহলে 5 5 25 -5/2 পাবো এখানে। ওকে, তো আমরা এই যে বিন্দুগুলো এখন বসাবো এখানে, লিখবেন যে এখানে জি এফ ও সি এর মান, হ্যাঁ সি এর মান সমীকরণ একে বসাবো, সমীকরণ একে বসাই।
সমীকরণ এক ছিল x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। আমাদের এটা x square plus y square plus 2 into g এর মান কি ছিল এখানে, জি এর মান হচ্ছে -3 3 বাই 2, এখানে -3 by 2 x plus f -5 by 2 এখানে, আর এখানে ওয়াই, সির মান হচ্ছে 0 ইকুয়াল টু 0। এই 2 2 কাটা যাবে এখানে, তারপরে এই 2 2 কাটা যাবে এখানে, তাহলে থাকবে কি x square plus y square minus 3x, হ্যাঁ, আর -5y is equal to 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think এটা বুঝতে কারো অসুবিধা হয়নি। একইভাবে আমরা 2 নম্বর ম্যাথটা করবো। যারা 2 নম্বরটা নিজে থেকে করতে পারবেন তাদের জন্য তো শুভকামনা, আর যারা পারবেন না একটু দয়া করে দেখবেন বা নিজে থেকে ট্রাই করবেন ইনশাল্লাহ। আগে আগে ট্রাই করবেন, তারপরে এখানে এই ভিডিওটা দেখবেন। এখানে বলা আছে একটি বৃত্ত মূল বিন্দু যায়, এখানে আমাদের 0, 0 বিন্দু আছে এখানে, এবং এক্স এবং ওয়াই অক্ষকে আমাদের কি করছে এখানে ধনাত্মক দিক হতে এইচ, কে, আগে ছিল 3, 3 এবং 5, এটা কি এইচ এবং কে তে সেট করে, তাহলে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। আগের মতো করে করবো, শুধু মানগুলো চেঞ্জ করে দিয়ে করলেই আমাদের কিন্তু ম্যাথটা হয়ে যাবে এখানে। এটা হচ্ছে 2 নম্বর। এবার যে বৃত্তটা হবে এরকম আর কি মোটামুটি। এটা আমাদের মনে করুন এখানে এই এক্স অক্ষকে কি এখানে বলুন তো, এক্স অক্ষটাকে সেট করে কোন বিন্দুতে এখানে এইচ তে, তার মানে এক্স অক্ষের উপর কি ওয়াই মান 0, তাহলে এইচ কমা কি 0 এখানে, আর এখানে কি হবে এখানে 0 কমা ওয়াই হবে এখানে, আর এটা তো মূল বিন্দু 0 0। ওকে, ওই ভাষাটা একটু লিখবেন এখানে। তো লিখবেন যে এখানে ধরি বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ, কারণ আমাদের ব্যাসার্ধ নাই, তাহলে কি হবে এখানে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0, এটা আমাদের 1 নম্বর ইকুয়েশন দিলাম। ওকে, তো আবার একটু লিখবেন যে যেহেতু বৃত্তটি কি এখানে, যেহেতু বৃত্তটি মূল বিন্দু দিয়ে যাচ্ছে, এখানে মূল বিন্দু দিয়ে যায় এবং এক্স অক্ষকে, আমি একটু আলাদা ভাষা দেখলাম, এক্স অক্ষকে এইচ একক ও ওয়াই অক্ষকে কে না, মানে এখানে কি আছে কে না, এখানে এটা হচ্ছে আপনার কে, এটা হ্যাঁ এইচ কমা কিন্তু কে, কিন্তু এখানে আবার এখানে অন্য কিছু দেবেন না, কে একক দূরে সেট করে, কে একক দূরে সেট করে, ওকে সেট করে কাজই বিন্দুগুলো, হ্যাঁ বিন্দুগুলো 0, 0, h, 0 এবং কি বলতো এখানে আমাদের এটা এবং 0, k এখানে। ওকে, তাহলে প্রথমত 0 0 জন্য করবো, তারপরে কি আমাদের কে কমা এইচ এর জন্য করবো, আবার কি নিয়ে 0, কে এর জন্য করবো, তাহলে কিন্তু হবে। তো 0, 0 এর জন্য আমরা সির মান কি 0 পাবো, একটু আগে দেখালাম। আবার এখানে আপনার হচ্ছে এইচ কমা জি এর জন্য, তাহলে এইচ এর উপর স্কোয়ার হবে এখানে প্লাস ওয়াই 0, তার মানে এটা 0 হবে এখানে 2gx, এ মানটা এখানে বসাবেন, তাহলে এখানে 2gh হবে এখানে। আর এখানে আমাদের কি সি তো 0 এখানে, এটা 0 করবেন এখানে, এটাও 0 করবেন, ইকুয়াল টু 0, তার মানে এখানে কত হচ্ছে এখানে h square equal to minus 2gh। তো এইচ এস কাটবো আমি এখানে, হ্যাঁ তাহলে h is equal to minus 2g পাবো এখানে। উদ্দেশ্য আমাদের জির মান বের করা, তো জি ইকুয়াল টু লেখা যাবে মাইনাস এইচ বাই 2, তো জির মান পেলাম এখানে মাইনাস এইচ বাই 2। আরেকটা লিখবেন যে আবার, ওকে 0, কে এর জন্য, ওকে 0, কে এর জন্য মান করবেন এখানে 0 প্রেস করবেন এখানে, শুধু মান জাস্ট এই ওয়াই যাতে শুধু মানটা শুধু বসবে, কারণ আমাদের এক্স এর মানটা 0, তাহলে এখানে কে এর উপর স্কোয়ার হবে এখানে, প্লাস এখানে তো আমাদের এক্স আছে, এক্সটা কাটা মানে 2gx 0 এটা, আবার 2ky হবে এখানে, প্লাস সির মান তো 0 পাবো এখানে, তাই না, এগুলো 0। আমি একবারে করতেছি মানগুলো, তাহলে আমাদের k square is equal to minus 2ky হবে, 2ky হবে নাকি 2kf হবে এখানে, এটা তো ওয়াই না, এটা এফ। চাইলে এটাকে ইরেজ করে দিয়ে একবার 2k এই এক্স, হ্যাঁ 2kf, এটা এফ এখানে। তাহলে আমাদের কে কে কাটলে কে is equal to কি মাইনাস 2f হবে, বা এখানে আমাদের এখানে এফ ইকুয়াল টু কি মাইনাস কে বাই 2 এখানে। তো এফ এর মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম এখানে কে বাই 2 পেলাম। এখন মানগুলো বসাবেন, অতএব কে এফ ও সি এর মান সমীকরণ একে বসাবো, বসাই। ওকে, তাহলে আমাদের x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। মানগুলো বসান, এক্স স্কোয়ার থাকবে এখানে, এখানে ওয়াই স্কোয়ার থাকবে, 2g মানে কত এখানে, জি মানে হচ্ছে minus h by 2 x plus 2 f মানে কত এখানে minus k by 2 y, আর সির মানে এখানে 0।
2 2 আমি কাটবো এখানে, এই যাতে 2 2 কাটা যাবে এখানে, এটা 2 2 কাটা যাবে এখানে, তাহলে এখানে থাকবে x square plus y square minus h x minus k y is equal to 0। এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ বা এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে ইনশাল্লাহ আমরা করবো এখানে আপনার 8-এর যে ম্যাথটা আছে এই ম্যাথটা আমরা সবগুলো সলভ করবো। ভিডিওগুলো বেশি বড় মনে হলে অবশ্যই একটু দ্রুত টাইমটা বাড়ায় দিয়ে করবেন, তাহলে দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে।